আসসালামু আলাইকুম। I go to home বাক্যটাকে আদৌ সঠিক নাকি ভুল এবং কেন ভুল তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। হোমের পূর্বে কখন টু বসে এবং কখন টু বসে না, এটা গোপন সূত্র হলো হোম নিজেই একটা অ্যাডভার্বিয়াল অফ ডিরেকশন, সো হোমের পূর্বে টু বসে না। কিন্তু কখন টু বসে? যদি determiner my, our, his, that ইত্যাদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা টু বসাতে পারবো। দুটা উদাহরণের মাধ্যমে আরো বিষয়টা আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। প্রথম বাক্যটা আছে I am going home. I am going home. দেখুন এখানে হোম কিন্তু নিজে একটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, যার কারণে এখানে টু বসবে না। আমরা যদি দুই নম্বর বাক্যটা দেখি, দুই নম্বর বাক্যটা আছে Rana comes to my home. একটা বিষয় এখানে লক্ষ্য করুন, হোমের পূর্বে ডিটারমিনার মাই আছে কিংবা কোনো ওয়ার্ড বা কোনো ফ্রেজ যদি বসে সেক্ষেত্রেও কিন্তু আমরা টু বসাতে পারবো। ঠিক এরকম আরো কিছু শব্দ এখানে লেখা আছে, যেমন here, there, abroad, upstair, downstair, now, here, somewhere ইত্যাদি পূর্বে টু বসে না। তাহলে বিষয়টা এখন ক্লিয়ার, তাই না, যে কখন টু বসবে এবং কখন টু বসবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।